রোদের মধ্যে হাড়ি পাতিল ধুইতেছি, তুমি কি আমার কষ্ট বোঝো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই পুরোনো দিনে দেখতাম পুকুরে, নদীতে, খালে, বিলে সবাই হাঁড়ি পাতিল ধুইতে যাইতো। তো আজকে আপনাদের ভাবি অর্থাৎ আমার ওয়াইফ আজকে থালা বাসন ধুইতে আসছে কোথায়, মানে শ্যালো মেশিনের ড্রেনে।
ড্রেনে ড্রেনে।
তো এই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে সবগুলো হাঁড়ি পাতিল নিয়ে আসছে, নিয়ে আসার পরে পরিষ্কার করতেছে, মানে এখানে ধুচ্ছে আর কি। তো তোমার এখানে ধুইতে কেমন লাগতেছে তাই বলো একটু।
এই জায়গায় ধুইতে ভালোই লাগতেছে, এত দূর কষ্ট করে নিয়ে আসছি, রোদের মধ্যে হাড়ি পাতিল ধুইতেছি, তুমি কি আমার কষ্ট বোঝো? একটা মোটর মোটর করতেছি কতদিন হলো, পানি ওঠে না দেখে এই জায়গায় নিয়ে আসা হয়েছে হাড়ি পাতিল গুলা।
গাইস একটা কথা কি, বউদেরকে যত ভালোবাসা যায় না তারা না মানে ভালোবাসার ঘাটতি তারা দেখাবেই।
দেখাবে।
তো
পানি উঠতে কি বল দিয়ে।
টিউবওয়েলে পানি একটু কম ওঠে বর্তমান হচ্ছে প্রজেক্ট মানে সিজন জানেন সবাই। তো এই সিজনে কিন্তু একটু পানি টিউবওয়েলে কম ওঠে। তো এখানে যেহেতু আমাদের বাড়ির পাশে মোটর আছে,
বাড়ির পাশে অর্থাৎ বাসার পাশে, বাড়ি নেই তো আমাদের।
আচ্ছা মোটর আছে, তাহলে এখানে ধুইলে তার অসুবিধাটা কি বলেন?
এই রোদের ভিতরে দেওয়া যায়, অসুবিধা কি মানে?
তো তোমাকে শোনো, তোমরা স্ত্রীরা তোমাদের একটা ওই যে বয়ান আছে না, যে স্বামীরা তোমাদেরকে যতই ভালোবাসুক তোমাদের ভালোবাসার ঘাটতি তোমরা দেখাবেই।
তোমাদের এই বয়ান ছাড়া কোনো বয়ান নাই মনে হয়। এটা থালা বাটি যে ডুবে আসি খুব ভালো দেখা যায়।
ভালো দেখা যায় না কি হয়েছে? তুমি কি শহরে বসবাস করো? এটা তো গ্রাম।
এরা মাত্র শহর নাই, এখনকার যুগের মানুষ এইভাবে চলাচল করে না।
যে তোমার পরিশ্রম করে খাইতে কি কষ্ট লাগে নাকি? কিসের কষ্ট?
কারণ পানি পানি কয় কয় সময়, সব সময় কি আর ড্রেন ছাড়ে? সব সময় কি পানি ছাড়ে?
ড্রেন ছাড়ে না, বলো মোটর ছাড়ে। ড্রেন আবার কেমনে ছাড়ে? ড্রেন তো ছাড়াই থাকে সারাদিন, হয়তো মোটর বন্ধ থাকে।
কথায় কথায় ভুল চলে না। গরমে কিন্তু মাথা গরম আছে।
তোমার এই মানে বাড়ির এখান থেকে এখানে একটু আসতে তোমার কষ্টে মানে
রোদের মধ্যে না খুব ভালো থাকে, একদম বসে আসা কেমন ঠেকতেছে কও।
ভালোই লাগতেছে। রোদে রোদে তো আমার ভালোই লাগতেছে, আমি তো মজাই পাইতেছি। তুমি কেন মজা পাও না?
মজা তো পাইবে, কারণ বউয়ের কষ্ট দিলে তো জামাই মজা পাও।
আজাইরা কথা কইবা না, মেজাজটা খারাপ করে না, মেজাজটা ভালো আছে।
মেজাজ মেজাজ আমারও খারাপ হয়ে যায়।
হ্যাঁ, আজাইরা কথা ছাড়া তো তোমাদের কোনো কথা নাই। তোমাদের যত ভালোবাসা যায় তোমরা তো কইলামই যে ভালোবাসো না, ভালোবাসো না, এটা দাও না, হেটা দাও না,
হ্যাঁ,
ঠিক আছে না? কি সুন্দর পানি, চকচকা পানি। এই পানিতে থালা বাসন ধুইলে কত পরিষ্কার হয়, টিউবওয়েল ঠাসা লাগে না, মোটরের মানে চিন্তা করা লাগে না।
আনন্দ পাওয়া যায় রোদের ভিতর আইসা থালা বাটি ধোয়া যে কত আরাম পাওয়া যায়। কর্ম না।
কেন একটু একটু কষ্ট করলে তোমার অসুবিধাটা কি?
না, কষ্ট তো আমরা করেই যাই।
থালা বাসন ধুইতে আসছো তাই তাই এরকম কষ্ট মনে হচ্ছে, তাই না?
কি কষ্ট না, আরাম, একদিন এলা ধুইয়া দেখো, একদিন এলা ধুইয়া দেখো।